যে কোনো সাইটে আপনারা সরাসরি ফোনে কথা বলতে পারবেন ভয়েস চেঞ্জ করে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইমো গ্রুপের ভিতরে ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন, কিংবা টেলিগ্রামে কিংবা হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি ফোনের মাধ্যমে কথা বলতে পারবেন ভয়েস চেঞ্জ করে। কোনো ডিভাইস লাগবে না, একটা অ্যাপসের মাধ্যমে, যে অ্যাপসটা আপনারা আমার ডিসপ্লেতে দেখতেছেন। এখন আমি সম্পূর্ণ সেটিংসগুলো আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের ভালো লেগেছে ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তো এটা খুবই কয়েকটি ভয়েস চেঞ্জ করতে পারবেন, ছেলে থেকে মেয়ে কণ্ঠ, মেয়ে থেকে ছেলে কণ্ঠ, টমির কণ্ঠ, আপনারা হুবহুব একদম কেউ বুঝতে পারবে না, একদম ফুল, একদম ফুল। ঠিক আছে, যা আপনাদেরকে আমি দেখাইতেছি। প্রথম অ্যাপসটার ভিতরে আমি প্রবেশ করলাম, অ্যাপসটি আমরা অ্যালাউ করব। অ্যাপসটি আমরা অ্যালাউ করার পর তো অ্যালাউ করে দিলাম, দ্বিতীয়বার অ্যালাউ চাইছে, তো দ্বিতীয়বার আমরা অ্যালাউ করলাম। একটু অপেক্ষা করবেন। বিয়স অ্যালাউ কমপ্লিট হলে আপনাদেরকে এখানে নিয়ে আসবে গো টু সেটিংস। তো এখানে আপনারা একটি ক্লিক করবেন, জাস্ট একটি ক্লিক করার পর আবারও অ্যালাউ চাইবো, আপনারা নেক্সট আবারও অ্যালাউ করে দিবেন। এখন এরকম জায়গায় আপনাদেরকে নিয়ে আসবে। এখন আপনারা এখানে চারটা ডিপি শো করতেছে আর অনেকগুলো ডিপি আছে, তো আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এখন অ্যাকাউন্টটা আপনারা তৈরি করতেছেন। এই যে এটার উপরে অ্যাক্টিভ করা আছে, আপনারা এটার উপর অন্য একটা আইডির উপরে অ্যাক্টিভ করে তারপর আপনারা এই নিচে দেখতে পারবেন এই যে স্টার্ট ভয়েস চেঞ্জার, তো এখানে আপনারা একটা ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, অটোমেটিকলি দেখবেন এই যে ঘুরতেছে, আর নেটটা আপনাদের অবশ্যই চালু থাকা লাগবে। তো তারপর দেখবেন এখানে আপনারা দেখতেই পাচ্ছেন হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আর কয়েকটা সিস্টেম এখানে দেখা যাচ্ছে। তারপর আপনারা স্টার্ট ভয়েস চেঞ্জারে আবারও একটি ক্লিক করবেন, আবার একটি ক্লিক করবেন। তো ক্লিক করে দিলাম। তারপর দেখবেন দেখেন আরও কয়েকটা এখানে ডিপে চলে আসে, এতগুলা কণ্ঠে আপনারা কথা বলতে পারবেন। আর হুবহুব একদম ছেলে থেকে মেয়ে, মেয়ে থেকে ছেলে, কেউ বোঝার কোনো উপায় নাই। আপনার কণ্ঠ যদি নর্মালও হয়, আপনার কথা বললে, আপনি যদি ছেলে হয়ে থাকেন ছেলের কণ্ঠে কথা বলেন, খুবই স্মার্টভাবে কথা বলতে পারবেন। একটা মেয়ে হয়ে একটা ছেলের কণ্ঠে স্মার্টভাবে কথা বলতে পারবে, একটা মেয়ে ছেলে হয়ে মেয়ের কণ্ঠে স্মার্টভাবে কথা বলতে পারবে। এখানে দেখতে পারতেছেন আপনার ডাউনলোড নামে একটি অপশন, এখানে আপনারা একটা ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করার পর আরেকটি অপেক্ষা করতে হবে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার ফোনের যতগুলো অ্যাপস আছে সেই অ্যাপসগুলো এখানে শো করতেছে। আপনি ভয়েস চেঞ্জ করে কথা বলতে চান কোথায়? আপনি যদি ভয়েস চেঞ্জ করে কথা বলতে চান টেলিগ্রামে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইমুতে, যেখানে কথা বলতে চান ওটাই আপনার এখান থেকে খুঁজে নিতে হবে। তো যেহেতু আমি আপনাদেরকে ইমুতেই দেখাই, টেলিগ্রাম একইভাবে কাজ করতে হয়। আমি একটা ইমুর উপরে ক্লিক করলাম। ইমুর উপরে ক্লিক করার পর দেখবেন নিচে আবারও লেখা আছে সেট ভয়েস চেঞ্জার, ঠিক আছে? এখানে আপনারা ক্লিক করবেন। স্টার্ট ভয়েস চেঞ্জারের উপরে ক্লিক করলাম। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যখন লোড নেওয়া হয়ে যাবে ইমোটা, তারপর ইমোটা এক্সট্রাভাবে এখানে চলে আসবে। আপনারা টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ যাই করেন এই সিরিয়ালে কিন্তু থাকবে নিচ দিয়ে। এখন আপনারা ভয়েস চেঞ্জ করবেন। এটা কিন্তু এক্সট্রা ইমো হয়ে গেছে, এটা নতুন নাম্বার দিয়ে ইমোটা লগ ইন করতে হবে। তো আমরা ইমোটার উপর আপনারা একটা ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিতেছি। তো দেখেন আমি ক্লিক করে দিছি। তো তারপর আপনাদের সামনে এরকম একটি অ্যাড চাইতে পারে, সেই অ্যাডটা অবশ্য আপনারা ক্লোজ করে দিবেন। এখানে দেখেন আপনাদের ইমোটা অ্যালাউ করতে বলতেছে, ইমোটা অ্যালাউ করে দিবেন। আর আপনাদের এই যে ভয়েস চেঞ্জ করার যে ডিপিটা এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন। তো আমরা অ্যালাউ করে ইমোটা লগ ইন করবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা নাম্বার দিয়ে কমপ্লিট করলাম। আর আমাদের যে লোগোটা ভয়েস চেঞ্জ করার এটা কিন্তু এই সাইডে কিন্তু বাজতাছে। এখন আমরা ইমোটাকে এখান থেকে ওপেন করে দিব। তো আমাদের ইমোটা অলরেডি ওপেন হয়ে গেছে। এখন আপনাদেরকে যে সিস্টেমটা আমি দেখাই দিই, এই যে ইমোটা এখান থেকে আপনাদেরকে ওপেন করতে হবে আলাদাভাবে। এখন আপনারা যাকে ফোন দেন, এই ফোন অবস্থায় যাকেই ফোন দেন কিংবা কোনো গ্রুপে যান, যেখানেই যান আপনি, যাওয়ার পরে আমি সিস্টেমটা একটু দেখাই দিই। আপনি যেখানেই যান কল অবস্থায় যদি কারোর সাথে কথা বলেন, কল অবস্থায় কথা বললে কল দেওয়ার পরে আপনারা এখান থেকে শুধু ভয়েসটা সিলেক্ট করে দিবেন। এখানে দেখবেন ছেলে থেকে, যদি আপনি ছেলে হন মেয়ে কোনটা এখানে কথা বলতে পারবেন, এখানে কথা বলতে পারবেন,
Life was like a box of chocolates. You never know what you're going to get.
ঠিক আছে। তারপর আপনারা আর মেয়ে হলে এই ছেলে কণ্ঠে কথা বলতে পারবেন। এভাবে কিন্তু আপনারা এই সিস্টেমগুলো পাবেন। এই যে দেখেন নিচে আরও আছে, আপনার টমির কণ্ঠে কথা বলতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা ছেলে থেকে মেয়ে কণ্ঠে কথা বলতে পারবেন। শুধুমাত্র আপনারা এইভাবে সিলেক্ট করে দিবেন।
Life was like a box of chocolates.
দেওয়ার পরে
You never know what you're going to get.
আপনারা এভাবে সেটিংটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনারা এখন কথা বলতে পারবেন যে কাউকে কল দিয়ে কিংবা যে কোনো গ্রুপে গিয়ে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনারা সরাসরি কথা বলতে পারবেন ফোনের মাধ্যমে কিংবা গ্রুপে গিয়ে। আমি একটা ফোন তো দেখাইতে পারতাছি না, আর রেকর্ড করতে গেলে ভয়েসগুলো মিউট হয়ে যায়। তো আপনারা যদি কারো যদি অবিশ্বাস হয় ফালতু কমেন্ট করবেন না, আপনারা সরাসরি আমাকে কল দিলে আপনারা যদি দেখতে চান আমি সেখানে প্রমাণ দেবো, টেলিগ্রাম গ্রুপে জয়েন দিবেন।